শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। তো বন্ধুরা, এখন বাজে দুপুর 1টা। সকালের কাজকর্ম সেরে আমি গেছিলাম একটু বাজারে, একটা জরুরি কাজ ছিল, সেই কাজটা সেরে বাড়িতে আসতে আসতে 12টা বেজে গেছিলো। ভীষণ খিদে পেয়ে গেছে, বাড়িতে তো ছেলে মেয়ে আছে, ওদেরকেও খেতে দিতে হবে। তো কি রান্না করবো, ঝটপট করে কটা সিদ্ধ ভাত রান্না করেছি। সিদ্ধ ভাত দেখে মেয়ে খাবে না বলছে, বলছে মাম্মি আমি কিছু প্রকারই খাবো না। তো কি করবো, তাই ছেলেকে নিয়ে খেতে বসে গেলাম। ভাবছি একটা মাছ ভেজে দেবো, তাহলে মেয়েটা খেয়ে নেবে। আমার মেয়ে খাওয়া নিয়ে না ভীষণ বায়না করে। আর এখানে দেখো প্রিন্সকে কটা ভাত মেখে দিয়েছি, কি সুন্দর খাচ্ছে। আর এখানে আমার ছেলে দুষ্টুমি শুরু হয়ে গেছে। স্কেটিং শুনিয়ে এই দুপুরবেলাতে কিরকম করে দৌড়াদৌড়ি করছে দেখেছো, ভীষণ সুন্দর চালাতে পারে। আগে প্রথম যখন নিয়ে এসেছিল, আমি একদিন পায়ে পড়ে ভেবেছিলাম একটু হাঁটবো, আমি ওটা পায়ের মধ্যে ঢুকিয়ে একদম উঠতেই পারছি না, চালাবো কি করে। হাতে দেখেছো একটা জলের বোতল নিয়ে নিয়েছে, বলছে মাম্মি চালাতে চালাতে যদি টেস্টটা পেয়ে যায় তাহলে জল খেয়ে নেবো। যাই হোক বন্ধুরা, ছেলে মেয়েকে যাই শেখাবে তাই শিখবে, তাই না বলো? আমার বর তো সব কিছুতেই ওরকম, ছেলে বায়না করেছে আর সঙ্গে সঙ্গে এনে দিয়েছে। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, বর বাজারে গেছিল, বাজার থেকে বাজার করে এনেছে। এখানে দেখো কি নিয়ে এসেছে, একটা নতুন জিনিস, দেশি মুরগি। দেখেছো? মুরগিটা দেখে প্রিন্স ছোটাছুটি করছে ওর কাছে গিয়ে কামড়ানোর জন্য। লাস্টে আমাকে বাথরুমের দরজাটা তো বন্ধ করে দিতেই হলো। আমাদের রান্নাঘরের বড় যে সব থেকে লাইটটা আছে, কদিন হলো দেখছি হালকা হালকা জ্বলছে, মানে আস্তে আস্তে জ্বলছে। তাই বরাজ নতুন একটা লাইট নিয়ে এসেছে, লাইটটা এখন লাগাচ্ছে। রান্নাঘরে তো বেশ অনেকগুলো লাইট আছে, সেগুলো ছোট ছোট, ওই জন্য অত আলো হয় না। বড় লাইটটা যদি অন করা হয় একেবারে আলো আলো হয়ে যায়। বাথরুমের মধ্যে মুরগিটা রেখেছি, তখন থেকে প্রিন্স বাথরুমের দরজাতে গিয়ে গুতোগুতি করছে ওর কাছে যাওয়ার জন্য। তাই ওকে বলছি বাবু তোমার কান মলে দেবো। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, সকালবেলাতে গেছিলাম বললাম না একটু কাজে, ওই কারণে আজ বৃহস্পতিবার ঠাকুরের আসন পাততে পারিনি, তাই এখন সন্ধ্যাবেলাতে চান দান করে ঠাকুরের আসন পাচ্ছি, মানে পুজো করব। তো বন্ধুরা মেয়েটা তো বাড়ি ছিল, ছোট মানুষ তো ভালো করে ঠাকুরের আসন পাততে পারে না, তাই ওকে আমি মানা করেছিলাম যে বাবা তোকে পুজো পার্বণ করতে হবে না, বাড়িতে এসে আমিই করে নেবো। বাড়ি থেকে না আমি শঙ্খ নিয়ে এসেছি, আমাদের এখানে তো কেউ শঙ্খ বাজায় না। তো বর বলছিল যদি তুমি নিয়ে যাও ওখানে তাহলে কিন্তু সবাই শুনে হাসবে যে কিসের আওয়াজ হচ্ছে, দৌড়ে চলে আসবে। তো আমি বলেছিলাম আমাদের যেটা অভ্যাস শাক শঙ্খ বাজানো, সেটা তো আমি বাজাবোই, সে লোকে যেটাই ভাবুক না কেন। তো বন্ধুরা এখন আমার সব থেকে বড় কাজটা বাকি আছে, গোটা মুরগিটাকে আমাকেই কাটতে হবে। বর একদমই হাত লাগায় না জানো তো, ওনার ঘেন্না লাগে, ওই জন্য নিজে গলা কেটেছি, নিজেই এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এলাম। বেশি টাইম লাগেনি অবশ্য, মুরগিটা অত বড় তো নয়, 3 কিলো ওজন।
সঙ্গে সঙ্গে দেখেছো ঝটপট করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এসেছি। এখন এটাকে কেটে কুটে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো পুরো গামলা ভর্তি হয়ে গেছে। রান্না বান্না করার আগে মাংসটাকে সুন্দর করে ম্যারিনেট করে রাখবো। কাঁচা সর্ষের তেল, লবণ, হলুদ আর একটা তেজপাতা দিয়ে মেখে রাখবো। আমি বেশিরভাগ কি করি, মাংস রান্না করার আগে না আমি এরকম করে ম্যারিনেট করে রেখে দিই, তাহলে কালার বেশ ভালোই হয় আর খেতেও টেস্টি হয়। ম্যারিনেট করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি মোটামুটি 20 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এখানে দেখো খাসির চর্বির মতো চর্বি হয়েছে। তো বন্ধুরা আমি মাংসতে না আলু দিয়ে দিই, অনেকে আবার আলু পছন্দ করে না, কিন্তু আলু ছাড়া মাংস খেতে আমার একদমই ভালো লাগে না। মাংস এক পিস খাবো ঠিক আছে, কিন্তু ওর মধ্যে আলু থাকতেই হবে। আলু না হলে মনে হয় যেন আমি মাংস খাইনি, অসম্পূর্ণ রয়ে যায়। ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। আমি মশলা পেস্ট করেছি, ওর মধ্যে অলরেডি একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। বেশি পেঁয়াজ দিয়ে যদি মাংস রান্না করা হয় না, মিষ্টি মিষ্টি লাগে, অতটা ভালো লাগে না খেতে। মেয়ে আমার বই পড়ছে, তাই ভাবলাম ওকে একটু লস্যি বানিয়ে দিই। হালকা একটুখানি চিনি দিয়ে দিলাম, বেশি মিষ্টি হলে না ও আবার খেতে চায় না। ছেলেটাকে হরলিক্স দিয়ে এক গ্লাস দুধ দিয়েছিলাম, ও খেয়েছে। মেয়েকে কিছু প্রকারে দুধ খাওয়ানো যায় না, ওই ছোটবেলা থেকে যতই চেষ্টা করি না কেন কিছু প্রকারেই খাওয়াতে পারবো না। এতক্ষণ ধরে বাইরের আলোতেই পড়াশোনা করছিল, মানে সামনের স্পেসে। তারপর দেখলাম হালকা ফুলকা ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, তাই ওকে বললাম বাবা ঘরের মধ্যে বসেই পড়। আর গদিটা দেখেছো খাটের উপরে রাখা, মানে দেয়ালের সঙ্গে খাড়া করা ছিল, ওখানে মেয়ে বই পড়ছে তো তাই আমি ওটাকে খাটের উপরেই রেখে দিয়েছি। তো বন্ধুরা মেয়েকে দিয়ে চলে এসেছি রান্নাবান্না করতে। আর বন্ধুরা দেখো একপাশে আমি ভাতও বসিয়ে দিয়েছি, মোটামুটি ভাত হয়ে গেছে, এখন ওটা থেকে মার কাটতে হবে। আর এই চিকেনটা এত চর্বি হয়েছে বন্ধুরা, খাসির তেলকেও না হার মানাবে। মাংসতে যদি চর্বি বা তেলের ভাগটা একটু বেশি থাকে তাহলে বেশি ভালো লাগে খেতে। আর রান্নার পরে না দেখবে তেল তেল ভেসে থাকে, লাল লাল, খুব সুন্দর লাগে দেখতে। আজকে একটু বেশি করেই ভাত রান্না হয়েছে। আমি বেশিরভাগ কি করি, ভাত রান্নার আগে চাল ভিজিয়ে রাখি। তো ছেলেকে বলেছিলাম বাবা কটা চাল ভিজিয়ে রাখো, বেশি করে ভিজিয়ে রেখেছিল, ওই কারণেই বেশি হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, মাংস কষানো হয়ে গেছে, এক বাটি মাংস তুলে রাখলাম। মাংস কষা খাওয়ার জন্য তখন থেকেই আমার ছেলে ছটফট করছে, বলছে মাম্মি তাড়াতাড়ি কষা মাংস দাও, আমি আর থাকতে পারছি না। ছেলের কথা কি বলবো বন্ধুরা, আমার না ভীষণ ফেভারিট মাংস। মাংস কষাচ্ছি আর ভাবছি কখন যে কষা মাংস হবে খাবো। তো গরম গরম গালের মধ্যে মাংস ঢুকিয়ে দিয়েছি, গরমে দেখো আমি চাবাতেই পারছি না, পুরো মুখটা জ্বলেই গেছে। আর এখানে দেখো আমাদের প্রিন্স খাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা সবাই মিলে কষা মাংস তো খেলাম। আর এখানে আমার মাংস মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি গরম মশলা শিলেতেই পেস্ট করছি। আমি বেশিরভাগ কি করি, আমি শিলে গরম মশলা পেস্ট করে সঙ্গে সঙ্গেই দিয়ে দিই। আগে থেকে যদি বেটে রেখে দিই তাহলে আমার মনে হয় যেন সেন্ট উড়ে যায়, ওই জন্য সঙ্গে সঙ্গে বেটে এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপর নামিয়ে নিই। আমার মা আবার অন্যরকমভাবে মাংস রান্না করে জানো তো। আমরা যেরকম সব রকমের মশলা আগে কষিয়ে তারপর মাংস দিয়ে দিই ওর মধ্যে, আমার মা সেটা করে না। সব রকমের মশলা দিয়ে আগে থেকে মেখে রেখে তারপরে রান্না করে। আর গরম মশলা রান্নার শেষে ওপর থেকে দিয়ে দেয়, কাঁচা গরম মশলা, বুঝেছো? সেন্ট তো দারুণ হয়, তবে আমার অত ভালো লাগে না, কিন্তু আমার বরের খুব ভালো লাগে। বলে তোমার মা রান্না করলে তার টেস্টই হয় অন্যরকম আর সেন্ট কি সুন্দর বেরোয়। সে যাই বলো বন্ধুরা, মায়ের রান্নার কোনো তুলনাই হবে না। আমি যতই চেষ্টা করি না কেন আমার মায়ের মতো রান্না করতেই পারবো না।
বুঝেছো তো? অল্প কিছু বাসন ছিল, বাসনগুলো ধুয়ে রাখছি, তাহলে সকালের দিকে অত কষ্ট করতে হবে না। তার সঙ্গে রান্নাঘরটাকে সুন্দর করে ক্লিন করে রাখলাম। রান্না করার সময় তেল ছিটকে না অবস্থা খারাপ হয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে ঘষে মেজে যদি তোলা হয় তাহলে অতটা রান্নাঘরের অবস্থা খারাপ হয় না। বাসন মাজা তো হয়ে গেছে, বর নিয়ে এসেছে আরও অনেক কিছু জানো তো বন্ধুরা। ফল ফ্রুট এনেছে, মানে একটা তরমুজ এনেছে। আমার ছেলে কি করেছে, নিয়ে সোজাই ওটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে, ধোয়া হয়নি তো এখন ওটাকে ধুয়ে তারপরে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আমরা কি করি, ফ্রিজের মধ্যেই রেখে দিই তরমুজ, তার কারণ ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে না ভীষণ ভালো লাগে। দেখবে গরম তরমুজ খেতে একদমই ভালো লাগে না, কিন্তু টেস্টি লাগে না। তার সঙ্গে আরও এনেছে কুল, বরের অফিসে একজন কটা কুল দিয়ে গেছে। এখন তো কুল নেই বলতে গেলে চলে বাজারে, একজনের বাড়িতে গাছে এখনো কুল আছে জানো তো, তাই ভালোবেসে বরের অফিসে কটা দিয়ে গেছে। তো বর কিছু খেয়েছে আর বাদ বাকি নিয়ে এসেছে। আমার মেয়ে তো পেয়ে ভীষণ খুশি হবে, ও ফল ফ্রুট খেতে প্রচণ্ড ভালোবাসে। আমার মেয়ে না ছোটবেলা থেকে ফল ফ্রুট খেয়েই মানুষ হয়েছে, বলো তো কীরকম। যখন কোনো কিছু খেত না, বেদানার জুস করে দিতাম আর আপেল সিদ্ধ করে দিতাম, সেটা আবার ভালোভাবে খেত। আর এখানে আমার ছেলে যে এত লক্ষ্মী হয়েছে, ওকে কোনো কিছু খেতে দিলে চুপচাপ খেয়ে নেয়, খাওয়া নিয়ে কোনো বায়নাই করে না। তো বন্ধুরা এখন আমরা বসে গেছি খেতে। আজকে আমাদের মেনুতে আছে চিকেন কষা, গরম গরম ভাত আর স্যালাড। তো বন্ধুরা চলো আমরা খেতে থাকি। আমার ভিডিওটি যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটি। তো বন্ধুরা তোমরা তোমাদের মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ সময় ধরে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি ও অনেক অনেক ভালোবাসা। এভাবেই তোমরা সবাই আমার সাথে থেকো, সাপোর্ট করো। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।